বিসমিল্লাহির রহমানির রহিম। 34 বডির একটা Shirt Cutting করব। তো আগের ভিডিওতে অনেকের অনেক কিছু বুঝতে সমস্যা হয়েছে, আজকে আমি এই ভিডিওটিতে শার্ট কাটিংটা খুব ভালো করে দেখাবো এবং আপনারা কাটিংটা ভালোভাবে খেয়াল করবেন। তো মাপটা হচ্ছে লম্বা 27, ফিটিং বডি 34, ফুট 17, হাতার লম্বা 24, কলার 15, কপ 9। এই শার্টটাতে লুজ হবে 8 ইঞ্চি লুজ। তো এই বডির সাথে 8 ইঞ্চি লুজটা কিভাবে মিল করে বাহির করি সেটা দেখাবো। আর শার্ট কাটিংটা ভালো করে খেয়াল করবেন, ইনশাল্লাহ চেষ্টা করব আগের থেকে একটু ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। একটা ফুল চাইনিজ শার্ট। তো এখানে টরি কাপড় 2 গজ কাপড় আছে, ঠিক আছে, 2 গজ কাপড় আছে, 2.5 হাত ফানা। তো এটা আমি একটু হালকা মোম পালিশ আছে। আমরা সবসময় কিন্তু কাটিং করার সময় কি করি, উল্টা পিঠে মার্কাটা করি, ঠিক আছে। তো উল্টা পিঠে এভাবে কাঁচার দুই পাটটা বাঁশ দিয়ে রাখবো এবং প্রথমে কি করব, একটা জিনিস খেয়াল করবেন, শার্ট কাটিং এর ক্ষেত্রে কিন্তু বোতামের পাটটা এই কাজগর পাট থেকে দুই সুতা আমরা কম রাখি, মানে এইভাবে ভাঁজ দেওয়ার সময় মানে ডান পাটটা 2 সুতা কম রাখি এবং বাম পাশটা 2 সুতা বেশি রাখি। এটা শার্ট কাটিং এর নিয়ম, এভাবেই কাটা হয়। এটা আমি এখন এই বাম পাশের অনুমানে হিসেবে আমি 2 ইঞ্চি প্লেটের জন্য মার্কা করে দিতেছি। এই 2 ইঞ্চি প্লেটের জন্য মার্কা করে দিতে হবে মাস্ট। এরপর সোজা করে স্কেলের সাহায্যে দাগটা দিয়ে দিব। আচ্ছা, এবার আসি আমি আমার ক্ষেত্রে আমি যেভাবে কাটিং করি। এখানে আঁকা বাঁকা কাপড় আছে অনেক টাইমে, ঠিক আছে। তো এটা আপনি 1 ইঞ্চি বা 1.25 ইঞ্চি কাপড় রেখে সুন্দর করে সোজা একটা দাগ দিয়ে দিবেন। সোজা দাগটা দেওয়ার পরে শার্টের লম্বাটা হচ্ছে 27। যেখান থেকে আমরা মাপ নেই কাস্টমারের বা একটা মানুষের যেখান থেকে মাপ নেই ওখানেই ধরা হবে। 27 বাড়তি আমি 1.5 ইঞ্চি হিসাব করি, এটা আমি বুঝাই দিব। অনেকে আমার এই প্রশ্ন করেন 1.5 ইঞ্চি আমি কেন নেই। তাহলে 27 1.5 ইঞ্চি বাড়তি 28.5 এবং 2.25 ইঞ্চি শোল্ডার ডাউন।
এই 2.25 ইঞ্চি শোল্ডার ডাউন দিছি এই দাগ থেকে। তাইলে কলার 15, কলার রাউন্ড দেব 2.5 ইঞ্চি দেব কলার রাউন্ড, ঠিক আছে, 2.5 ইঞ্চি। আর এই ফুট হচ্ছে 17, 17 এই 8.5 এবং আরো 2 থেকে 3 সুতা বাড়তি। তাহলে আমি ফুটের দাগটা দিয়ে দিলাম। এবার আসি আমি বডির হিসাবে, মোড়ার হিসাবটা করি। 34 আছে বডি, 34টা আপনি 4 ভাগ করবেন, 8.5 হয়, 4 ভাগের 1 ভাগ 8.5, উপরের দাগ থেকে 8.5 বা আরো 2 সুতা বাড়াই নিয়েন, সমস্যা নাই। এটা 4 ভাগের 1 ভাগ হিসাব হবে অরিজিনাল বডি থেকে মাপ হলে, বডির মাপ হলে। আচ্ছা, যেহেতু এটা লুজ শার্ট, ফিটিং শার্টের ক্ষেত্রে কিন্তু তিনটা মাপে ধরা হবে। আমরা প্যান্টের মাপটা এখান থেকে এই দাগ থেকে এই দাগটা একটা মেজারমেন্ট করি 8 ইঞ্চি। যদি আপনার এই প্যান্টের মাপও লাগে, ফুটের মাপও লাগে, তাহলে কি করবেন, এই তিনোটা মাপ নিলে তিনোটা মাপে অ্যাকুরেট রাখতে হবে। যেহেতু এটা লুজ শার্ট, 8 ইঞ্চি লুজ আছে, তাহলে এটা বডির মাপে এই লুজটা পারফেক্ট করে দেবে। আচ্ছা, তাহলে এবার হিপের মাপের জন্য এই নিচের দাগ থেকে 1.5 ইঞ্চি উপরে একটা দাগ মার্কা করে দেব। এবার বডির মাপটা হিসাব করে, বডি হচ্ছে 34, লুজ 8 ইঞ্চি, 34-এ আর 8-এ এই 34, 35, 36, 37, 42। তাহলে 42-এর হলো এই 40, 10.5, এই 10.5 ইঞ্চি সামনা পাট সেলাই রাখবো, চাপ সেলাই হবে কিন্তু সাইডে আরো হাফ ইঞ্চি রাখবো। তাহলে কত হলো 11.25, এইখানে 11.25 চলে আসবে। আর এখানে হালকা শেপ দিলে হবে 10.5, বেশি না, হালকা, বাস। আর এবার আসি আমি মোড়াটাকে এখানে 3 ইঞ্চি ভিতরে দাগ দেব।
ব্যাস, তাহলে মার্কাটা কমপ্লিট। এবার আসি আমার শার্টের মাপটা আমি যেখান থেকে নিই ওখানে ঠিক হয় কিনা। এটা আমি আগের ভিডিওতে একটাতে বুঝাইছি। এই হলো আমার আছে কত, 27.5 আছে। এখানে আমার লম্বা হচ্ছে 27। এই আমার হাফ ইঞ্চি উপরে সেলাই চলে যাবে, কাঁধি সেলাই। এখানে আমি কিন্তু এই কাপড়টা রেখে দেব, কাটিংটা আমি এখানে করব। আমার অ্যাকুরেট মাপটা রাখতে হবে, ঠিক আছে? এই বাড়তি কাপড়টা 1 ইঞ্চি রাখার অর্থ হলো যাতে আমার নিচ সেলাইটার জন্য কাপড়টা থাকে, আর এদিকে হাফ ইঞ্চি চলে যাবে। শার্ট অ্যাকুরেট 27 ইঞ্চি লম্বা হবে, কোনো কম বেশি হবে না, ঠিক আছে? 27 ইঞ্চি টিকবে আমার, হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, এদিকে আবার 0.75 ইঞ্চি সেলাই চলে যাবে, কমপ্লিট 27 ইঞ্চি থাকবে। মাপ তো আমরা এখান থেকেই লই, তাইলে আর এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। যেভাবে ড্রয়িং করছি, যেভাবে মার্কা করছি, ঠিক এভাবে কাটিং করবেন ইনশাল্লাহ। কাস্টমার আপনাকে বলতে পারবে না যে আপনার শার্ট লম্বা কম হয়ে গেছে। আর ভাই হাফ ইঞ্চি বড় হোক না, সমস্যা তো নাই, ছোট হয়ে গেলে কিন্তু শার্টগুলা লম্বা বাড়ানো যায় না। যখন আপনি দেখবেন লম্বা 1 ইঞ্চি বেশি হয়েছে, তাহলে আর টেনশন নাই। যদি কাস্টমারে বলে ঠিক আছে গায়ে দেওয়ার পরে, তাহলে আপনি তত হইলই। আর যদি বলে না লম্বা বেশি হয়ে গেছে, 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি কাইটটা ছোট করে দিবেন, সমস্যা কি? আপনি তো লম্বা হোক, লম্বা হতে চেষ্টা করবেন, রাখতে চেষ্টা করবেন, ছোট যাতে না হয় সেই দিকটাও খেয়াল রাখবেন। কারণ ছোটতে সবকিছুতে সমস্যা, বড় লুজ হইলে কোনো সমস্যা না। আচ্ছা, এবার আসি ব্যাক পার্টের ক্ষেত্রে। সামনা পার্টটা 0.75 ইঞ্চি আগায় রাখবেন মার্কা থেকে, মার্কা থেকে 0.75 ইঞ্চি সামনের দিকে আগায় রাখবেন, কেননা আমরা এখানে বাড়তি রাখছি, মাপ রাখছি হাফ ইঞ্চি বাড়তি এখানে কিন্তু রাখছি। এবার এটা বরাবর একটা দাগ দিবেন, এরপর এইভাবে একটা দাগ দিলেন। ফুট 17-এর মেজারমেন্টটা এখানেও করবেন, 17 আরো হাফ ইঞ্চি বা পৌনে হাফ ইঞ্চি থেকে একটু কম। শার্টের কিন্তু পারফেক্ট তালপাট কাটিং করা হয়, শার্টের কিন্তু তালপাট লাগবেই।
আচ্ছা, এবার আসুন আপনি হাতার মোড়াটা কিভাবে নেবেন। উপরের দিকে 1.5 ইঞ্চি বাড়তি রেখে দিবেন। নেওয়ার পরে এভাবে ইঞ্চি টেপের সাহায্যে এখানে 10 আছে, 9.5 ইঞ্চি মোড়া নেবেন, কারণ ব্যাকপার্ট একটু কম আছে, এই 9.5 ইঞ্চি মোড়া ডাউন থাকবে, তাহলে আর বড় ছোট হবে না। আর হাতার মোড়াটা দুই সুতা হাফ ইঞ্চি, দুই সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি বাড়তি হোক, সমস্যা নাই, কিন্তু আপনার ওই বডির পার্ট যদি ইয়া হয়ে যায়, কি কয়, বড় হয়ে যায়, তাহলে সমস্যা। কারণ বডির পার্ট যদি বড় হয় তাহলে তো আপনার শার্টের লুজ কমে গেল না। হাতাটা নেওয়ার জন্য বাস দিছি আমি 9.5 ইঞ্চি বাস দিছি। দাগ দেওয়ার পরে এটা সোজা করে একটা দাগ দিয়ে 4 ইঞ্চি এখানে একটা দাগ ডাউন দেবেন মরার জন্য। হাতার লম্বাটা হচ্ছে 24, এখানে হাফ ইঞ্চি বাড়তি রাখবেন, 24.5। 24.5 রাখার পরে এদিকে 1.5 ইঞ্চি কম দিবেন, কারণ কপ আছে, কপের জন্য 2 ইঞ্চি গ্যাপ পূরণ হয়ে যাবে। কপ হচ্ছে 9, এ হলো 9, একটা কুঞ্চি হাফ ইঞ্চি, সেলাই হাফ ইঞ্চি, তাহলে কমপ্লিট 5.75। এবার এখানে এসে 9.5 মেজারমেন্ট করে দিবেন। 9.5 মেজারমেন্ট করে দিয়ে এখানে মিলাইবেন। এখান দিয়ে এসে আবার কিন্তু শেপ কাটটা ঘুরাইবেন, কারণ মানুষের এই জায়গাটা এটা থাকে, মোটা থাকে, এটাকে মিলাইতে হবে। তারপরে এইভাবে ধরে সামনে পাটটা তালপাট কেটে দিবেন। এক সাইড তালপাট করে দিলে তাহলে বডির সাথে মিলে গেল। এবার তালপাট কিন্তু আমি এই সাইডে কাটিং করছি, এবার গুলপির জন্য আমি কি করব, অপর সাইডে কাটিং দিব। গুলপির পাড়াটা 3.5 ইঞ্চি দূরে এবং 5.5 ইঞ্চি পাড়া।
তাহলে হাতাটা গেল, এখন বাকি আছে তিরা। 9 ইঞ্চি লম্বা কাপড় নিয়ে নিলাম ডাবলের। এদিকে আমার আর ফিনিশিং করা লাগবে না, এদিকে ফিনিশিং করে নিচ্ছি। ফুট হচ্ছে 17, আরো 2 থেকে 3 ইঞ্চি, 2 থেকে 3 সুতা বাড়তি। এরপরে এখানে এসে একটু অ্যাঙ্গেল করবেন, শর্টকাটের সাহায্যে অ্যাঙ্গেল। এদিকে রাখবো কমপ্লিট 4.5, এদিকে 6, তারপর এখানে 2.5 ইঞ্চি ডাউন 1.5 ইঞ্চি। ওকে, তাহলে এই তিরাটার মাপে আরেকটা তিরা ভিতরের জন্য কেটে নিতে হবে। তাহলে আশা করি আজকে শার্ট কাটিংটা বুঝবেন অনেকেই, আর না বুঝলে আমি তো আছি, সমস্যা নাই, কমেন্ট করবেন, কমেন্টে বুঝিয়ে দেবো, আর নাহলে লাইভে জয়েন করবেন, লাইভে আলাপ করবো বিস্তারিত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।